শুভ দুপুর বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমারও পরিবারে সবাই ভালো আছে। এখন বাজে দুটো 2:30টার কাছাকাছি। এখন দুপুরবেলা রান্নাবান্না হয়েছে। বাবার বাড়িকার ডিশ আমি দেখাবো, বাবার বাড়িতে কী কী রান্না হয়েছে সেটাই আজকে তোমাদের সঙ্গে নিয়ে আসলাম। তো বন্ধুরা, যেটা বাবার বাড়িতে যেটা মানে রান্নাঘর, রান্না তো বাইরে করে, গ্যাস আছে ওই ঘরে, তো গ্যাসে রান্না করে না মা। বোন রান্না করলে গ্যাসে রান্না করে, মা খুব কম গ্যাসে রান্না করে, আখাই রান্না করে। এখানে তোমাদের দাদাভাই চান করে আসলো, কারণ দুপুরবেলার খাওয়া রেডি হয়ে গেছে। যিনি শুয়ে আছেন তিনি হলেন আমার মায়ের মামি। আমার মামি কমেই বলা যায়, আমার মায়ের মামি কমে বলা যায়, মায়ের থেকেও বাড়ে আমার মাকে করেছে। আমার মা যখন জন্ম নেয় তখন আমার মায়ের এই যে মা, মায়ের মা মারা যায়। ওই মামি আমার মাকে লালন পালন করে স্নেহ মায়া ভালোবাসা দিয়ে আমার মাকে মানুষ করেছে। আমি ওই দিদার ঋণ শোধ তো করতে চাই না, আর কোনো দিন করতেও পারবো না। বাবার বাড়িতে নতুন খাটটা নিয়েছে, সেটা তোমাদেরকে দেখা হয়নি। তো খাটটা মিনিমাম নেওয়া 1 থেকে 2 মাসের কাছাকাছি হয়ে গেছে। সেই ঘরে টেবিলে, সেই ঘরে ভাতগুলো বাড়েছি, আর টেবিলটাতে এখানে মা জল দিল। তারপরে সবাই দেখো খেতে বসেছে। প্রথমে আছে তোমাদের দাদা ভাই, তারপরে আমার দাদু মানে আমার মায়ের মামা, নিজের মামা, আর আছে আমার ভাই আর আমার দিদা। তো বন্ধুরা, রান্না হয়েছে খাসির মাংস, বেগুন ভাজা, খেসারি শাক, কলাইয়ের ডাল, পাঁপড় ভাজা, এগুলো রান্না হয়েছিল। খাওয়া দাওয়া খেয়ে এখন বৈকালবেলা চলে এসেছি বাড়ি। দুপুরবেলা বাবার বাড়ি খেলাম, আর বৈকালবেলা বরের বাড়ি চলে এসেছি। তো বন্ধুরা, কি করব, কিছু করার নাই, এটাই হলো মেয়েদের জীবন। আমরা মনে হয় চিড়িয়া নাম দেইনি, কিন্তু চিড়িয়া পাঞ্ছির থেকে কম নেয়। সকালে বাবার বাড়ি আর বৈকালবেলা বরের বাড়ি, এটাই তো আমাদের জীবন। বাড়িতে আসলাম দুদিন পর, বাবার বাড়ি দুদিন থাকলাম, দুদিন পর বরের বাড়ি আসলাম। আসে বাড়িঘর ঝাড় ঝাঁটা দিলাম, গোটায় গুলি কানটায় বাড়ি এগুনে জলের থরথরা দিলাম, কারণ এখন কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যাপাতি দিতে হবে, তার জন্য গোটায় বাড়ি ঘরে জলের থরথরা দিয়ে দিলাম।
বাড়িতে আসলাম তো প্রত্যেকটা A থেকে Z পর্যন্ত আবার চালু হয়ে গেল যে এখন সন্ধ্যাপাতি দিতে হবে, রাত্রে খাবার করতে হবে, আর বাড়িতে গিয়ে আসো নাই, কী করব ভেবে পাচ্ছি না। তো যাই হোক, তোমাদের দাদাভাই বলছে যে তুমি টেনশন করো না, আমি চানাচুর মুড়ি খেয়ে রাত্রে থেকে যাব।
তারপরে বন্ধুরা এই যে কাগজপত্র বাইর করছিলাম ঘরে, দেখতেই পেলা প্রথমেই। তো এই কথাটা তোমাদেরকে বলিনি, কারণ এখন বলবো তার জন্য তখন বললাম না। তো এখানে আমার কিছু কাগজপত্রের কাজ আছে, আসলাম, এসে দেখছি ছেলে মেয়েকে রেখে এসেছি বাড়ি, এসে দেখছি যার কাছে কাগজ করব তো তিনি নাই, তো তিনি চলে গেছে কাজে। এখন আবার ঘুরে বাড়ি যাব, বাড়ি যেতে হবে, কি করব বলো, কাজ করতে চাইছি একটা, হয়ে যাচ্ছে আর একটা। তারপরে যেহেতু আজকে শনিবার, তো শনিবারের জন্য সন্ধ্যাবাতি না দিলেও ভাল লাগবে না, একটু ধূপ না জ্বালিয়ে দিলে ভাল লাগবে না, তার জন্য এখন ধূপটা জ্বালাচ্ছি। আর কাঁচা ধূপকাঠিগুলো আছে না, তো অনেক দিন হয়ে গেল ধূপ জ্বালা যাচ্ছে না, কারণ এই যে ধরাবার আসকতে কি না ধরা যাচ্ছে না। পুজো পাঠ করতে গেলে ছেলে পেয়ে পা শুরু লাগাই দেয়, তো আর ধূপ জ্বালাবার মানে এনার্জি যাকে বলে, এনার্জিটাই শেষ হয়ে গেছে। তো এই তোমাদের দাদাভাই এই ধূপ জ্বালাতে পারছি না বলে তোমাদের দাদাভাই কাঁচা ধূপকাঠি আনে দিয়েছে, তো আমি কাঁচা ধূপকাঠিগুলো দিয়েই পুজোটা করি। তো চলো বন্ধুরা, কি বলবো, তারপরে তোমাদেরকে বললাম যে আরেকবার যেতে হবে, তো হ্যাঁ আরেকবার রাত্রে গেলাম রাত 7টার সময়। আর এটা হলো আমাদের ইসলামপুরের ঈদগাহ, তো ঈদগাহর কাছে আমরা বাড়ি আসছি, অনেক রাত হয়ে গেছে, তো ঈদগাহটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দূর থেকে লাইট জ্বলছে, কত সুন্দর লাগছে। দেখুন পীর বাবা ভিতরে আছে, ঘরের ভিতরে। তো পীর বাবাকেও তোমাদেরকে দর্শন করালাম, তোমাদের ভাগ্য খুবই ভালো। বাড়ি এসে দেখছি মেয়ে পড়াশোনা করে উঠে গেছে, ছেলে বিন্দাস খেলছে, মেয়েকে তো পড়তে দিল কম, বদমাশি বেশি করলো। তো মেয়ের এই জুতো নিয়েছি, তো জুতোগুলো তোমাদেরকে দেখা হয়নি, তো কেমন লাগছে মেয়ের জুতোটি কমেন্টে জানাবে। তো তারপরে তোমাদের দাদাভাই আবার মাল উঠাই নিয়ে এসেছিলো, তো মালগুলো এখন কালকে যাবে ফিরি, যেহেতু দুদিন শ্বশুরবাড়ি বিন্দাস ভোজ খেলো, তো দুদিনের আবার পুঞ্জিটা উঠাতে হবে, তো তাই তোমাদের দাদাভাই মালগুলা নিয়ে এসছে, তো মালগুলা গুছাচ্ছে। আর কি কি মাল নিয়ে এসছে চলো একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে মেয়েদের নানান রকমের জিনিসপত্র, গার্ডার বেল, কামড়ের বিচ্ছা, গলার সব রকমের জিনিস তোমাদের দাদাভাই এখানে নিয়ে এসছে। তো দেখতেই পেলে হালকা হালকা রাত্রে তো মানে বোঝা যায় না। তো যাই হোক, কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে অবশ্যই। আর আমার ভিডিওতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তো তোমাদেরকে বললাম যে তোমাদের দাদাভাই চানাচুর মুড়ি খেতে চেয়েছে, তো সত্যিই আমরা চানাচুর মুড়ি খাচ্ছি। আর নিয়েছি সঙ্গে গাজর, পেঁয়াজ আর যে মটরশুঁটি, এগুলো কাঁচা মটরশুঁটি দিয়ে এখন মুড়ি খাচ্ছি। খুব টেস্টটা যাকে বলে খুব সুন্দর লাগে খেতে। আর একটা বাচ্চার ছিল বার্থডে, তো ওখান থেকে একটু ক্ষীর আর পায়েস দিয়ে, সরি লুচি আর পায়েস দিয়েছে, তো ওইগুলোই খাবো। আর ছেলেকে ম্যাগি রান্না করে দিব ভাবলাম, তো ভাবলাম যে ওই খাবে না, তো যাই হোক চানাচুরের বাটি নিয়ে বসে আছে।